জিনের উপদ্রব থেকে বাঁচার জন্য আয়াতুল কুরসি লেখা কার্ড বাসা ঝুলিয়ে রাখা যাবে কিনা না জিনের উপদ্রব থেকে বাঁচার জন্য আয়াতুল কুরসি পাঠ করতে হবে সুরে বাকারা পাঠের ব্যাপারে এই হাদিসে বিশেষভাবে নির্দেশ আছে সেগুলো আমরা করতে পারি এর বাহিরে আয়াতুল কুরসি পাঠ করে এটাকে বাসা ঝুলিয়ে রাখার কোনো নির্দেশনা করা আসলে ওইভাবে নেই তারপরেও কেউ এটাকে যদি প্রদর্শন করে রাখে সেটা বড় জোর জায়েজ হতে পারে জাস্ট এটুকু এর বাইরে আপনার এবং সুন্নার নির্দেশনা যদি বলেন তাহলে বলবো যে পরিবারের পরিবার সদস্যদের কিন্তু আমল করতে বলেছেন এভাবে জুলে দিলাম আর স্থায়ী কাজ হয়ে গেল এরকম কোন নির্দেশনা হাদিসে পাওয়া যায় না বরং এরকম কোনো কাজ করলে যে সে রক্ষা পেয়ে যাবে যে দুশোজন থেকে এরকম কথাও কিন্তু হাদিস দ্বারা প্রমাণিত হয় না বরং হাদিস দ্বারা যেটা প্রমাণিত হয় তাহলে রাতে কেউ সুরায় বাকারা সরি দিন এবং রাত্রে কোনো সময় সুরায় বাকারা পড়লে আল্লাহ সেহের থেকে ব্লাক মাজার থেকে ওই পরিবারকে রক্ষা করেন না শুনতে পারলে তারা না পড়তে বলে তারা শুনলেন অডিও চালিয়ে সেটাও হতে পারে কিন্তু ঝুলিয়ে রাখার জন্য আলাদা কোনো নির্দেশনা নাই এটা শোভাবর্ধনের জন্য ক্যালিগ্রাফি হিসাবে বা এমনি সাধারণ অবস্থাতে আপনি প্রদর্শন করলেন বা টাঙিয়ে রাখলেন ভিন্ন কথা বাট আহ উপকারিতা যেটা রুকিয়া হিসাবে সেটার জন্য আপনি হয় তেলাওয়াত করবেন আর না হলে তেলাওয়াত শুনবেন এটাই হল সুনাদারায় সাব্যস্ত হয়েছে